রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিথেয়তার অর্থাৎ আত্মীয়র সম্মান বজায় রাখার ক্ষেত্রে hadis টি উপস্থাপনা করেন। তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে, অর্থাৎ আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার মেহমানের সম্মান করে এবং এই সম্মানটি একদিন এক রাত। আর সাধারণভাবে আতিথ্যতা হচ্ছে তিন দিন তিন রাত। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চাইলে একদিন এক রাতও করতে পারে, তবে সাধারণত আতিথ্য হচ্ছে সম্মানের সহিত আত্মীয়কে গ্রহণ করা হচ্ছে। অর্থাৎ কেউ যদি কারো বাসায় আসে, সেখানে আতিথ্যতা হবে সর্বোচ্চ তিন দিন তিন রাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরও যদি কোনো ব্যক্তি তিন দিনের চেয়ে অতিরিক্ত আত্মীয়কে আতিথ্যতা করায়, তাহলে এই আতিথ্যতা তার জন্য হবে সাদকাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পক্ষান্তরে আবার বলেছেন, আতিথ্যতা এমন করা উচিত নয় যিনি কারো বাসায় গিয়েছেন সেখানে দীর্ঘদিন অবস্থান করা বা কয়েকদিন অবস্থান করা, এই অবস্থানের পরিপ্রেক্ষিতে যদি ওই ব্যক্তির কোনো কষ্ট হয় বা কোনো খারাপ অবস্থার সৃষ্টি হয়, এমন আতিথ্যতা না করাই উত্তম। আসুন আমরা আমাদের আতিথ্যতাকে সাদরে গ্রহণ করে আমরা আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এবং আতিথ্য পরায়ণ হয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিন ও তার রাসূলের সন্তুষ্টি মোতাবেক যতটুকু করার দরকার ততটুকু করার চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন এবং তার রাসূলের সুন্নাহ আমাদের জীবনে বাস্তবায়িত হবে। আসুন আমরা আতিথ্যতার সম্মান বজায় রেখে আতিথ্যতা রক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।